আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি তাহাজ্জুদের আমল শেয়ার করতে যাচ্ছি যা শীতের নীরব রাতে করা হলে আল্লাহর রহমত অতি দ্রুত নেমে আসে ইনশাআল্লাহ। অনেক আলেম ও নেককার বান্দাদের অভিজ্ঞতায় দেখা গেছে তাহাজ্জুদের সময় করা দোয়া খুব কমই ফিরিয়ে দেওয়া হয়। বিশেষ করে যেসব দম্পতি বছরের পর বছর সন্তানের আশায় অপেক্ষা করছেন, ডাক্তারি চেষ্টা করেছেন কিন্তু এখনও সফল হননি, আজকের এই আমলটি তাদের জন্য। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে ভিডিওটি মনোযোগ দিয়ে আমলের উদ্দেশ্যে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শীতের রাতে মানুষ ঘুমে গভীরভাবে নিমগ্ন থাকে, ঠিক সেই সময় মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন। হাদিসের অর্থ অনুযায়ী শেষ রাতে আল্লাহ বলেন, কে আসো আমার কাছে চাইবার, আমি তাকে দেব। এমন সময় যদি কেউ সন্তান লাভের জন্য কাঁদে, আল্লাহ তাআলার কাছে চায়, তাহলে কি আল্লাহ রব্বুল আলামিন তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন? কখনোই দেবেন না। দিনী ভাই বোনেরা, যদি আপনি এই সময় মনের মধ্যে বিশ্বাস নিয়ে চাইতে পারেন, রব্বুল আলামিন আপনারও হাত ভরিয়ে দেবেন। আমলটি করতে হবে সঠিক নিয়ম অনুযায়ী, তাই অবশ্যই এই নিয়মটুকু মেনে আমলটি করবেন। শীতের রাতে ঘুম থেকে উঠবেন, ওযু করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। নামাজ শেষে অবশ্যই কিবলামুখী হয়ে বসার চেষ্টা করবেন এবং চোখ বন্ধ করে নিজের মনের কথাগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। 21 বার এই দোয়াটি পড়ার মাধ্যমে চাইলে বাংলায় বলতে পারেন, অথবা রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে 21 বার পড়তে পারেন। যারা আরবিটি পড়তে পারবেন না, দেখে দেখে পড়লে হবে। যদি তাও না পড়তে চান তাহলে আল্লাহ তাআলার কাছে নিজের ভাষায় বলবেন যে হে আমার রব, হে আল্লাহ, তুমি আমাকে একা রেখে দেবে না, তুমি আমাকে তোমার সর্বশ্রেষ্ঠ যে উত্তরাধিকারী আমার জন্য হবে সেটাই দান করো। অথবা নিজের ভাষায় আপনি সন্তান চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে বলতে পারেন আমাকে একটি সুন্দর নেক সুস্থ সন্তান দান করো, এভাবে বলতে পারেন। সবচেয়ে ভালো হয় আরবিটি দেখে দেখে পড়লেও রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে আপনারা পড়তে পারেন। কতদিন পড়বেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি সম্ভব হয় একটানা 7 দিন পড়ার চেষ্টা করবেন, কোনোদিনও বাদ দেবেন না, এভাবে চেষ্টা করবেন। তবে ভালো হয় স্বামী স্ত্রী দুজনে যদি পড়তে পারেন। অনেকেই আল্লাহর কসম করে বলেছেন 7 দিনের মধ্যেই রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিয়েছেন। কারো রিপোর্ট বদলেছে, কারো মন ভরে গেছে আশায় নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। সেই ভিডিওগুলোর কমেন্টগুলো দেখতে বা প্রমাণগুলো দেখতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন, অথবা ইউটিউবে সার্চ করুন Protidiner Amol লেখে বাংলায় অথবা ইংলিশে। আশা করছি সেই চ্যানেলের ভিডিওগুলো দেখলে প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে গেলে আপনারা এরকম কমেন্ট পাবেন যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছি এই আমলের ওসিলায়। তবে কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে দিনী ভাই বোনেরা। অবশ্যই হারাম থেকে দূরে থাকুন, নামাজে অবহেলা করবেন না, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখুন এবং অবশ্যই ধৈর্য ধরুন। বেশি বেশি করে তওবা ইস্তেগফারের পরিমাণ বাড়িয়ে দিন, পড়ার পরিমাণ বাড়িয়ে দিন। অর্থাৎ প্রতিদিন যদি 100 বার করে তওবা ইস্তেগফার করেন তাহলে 100, 200, 300 বার করে পড়ার চেষ্টা করুন, সব সময় পড়ার চেষ্টা করুন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ এর মাধ্যমেও বান্দার দোয়া কবুল করেন, বান্দাকে মাফ করেন। মনে রাখবেন, দোয়া কখনোই নষ্ট হয় না বা দোয়া কখনোই বিফলে যায় না। হয় আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দেন, না হলে রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার জন্য আরও উত্তম কিছু জমা রাখেন অথবা তাকে কোনো বিপদ থেকে রক্ষা করেন। তাই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমল করবেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ এর প্রতিদান আপনাকে দেবেন। যদি আপনি সত্যিই নেক সন্তান চান তবে আজ রাত থেকেই শুরু করুন নিয়ত করে। ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিন শেয়ার করার মাধ্যমে, যাদের চোখে নিঃশব্দ কান্না, যাদের ঘর এখনও শিশু হাসিতে ভরে ওঠেনি। অবশ্যই নিয়ত করে আমল করবেন। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, ভিডিওটির কমেন্ট সেকশনে বা ভিডিওটিতে কমেন্ট করুন, অন্তত আমিন লেখার মাধ্যমে, অথবা আল্লাহ আমি নিয়ত করলাম, এই নিয়তের ওসিলায়, এই আমলের ওসিলায় তুমি আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান আমাকে মাফ করে দান করো, এভাবে নিয়ত করবেন। অবশ্যই অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো দেখতে চান, নতুন ভিডিওর আমলগুলো পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, অর্থাৎ এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে রাখলে আপনি আমাদের নতুন ভিডিওগুলো আজকের মতো দেখতে পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া করব, তাই কমেন্ট সেকশনে দোয়া চাইতে ভুলবেন না। আল্লাহ যেন সবাইকে এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।